আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم.
বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আরাইন। বন্ধুরা বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা দেখেন, আজকে আপনাদেরকে দেখাবো স্বর্ণের হার, বাইশ ক্যারেটের হার, একুশ ক্যারেটের হার। তো আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা আমি ফাইনালি চলে আসলাম বিলাল মসজিদে। আর এই বিলাল মসজিদের যে গ্রাউন্ড ফ্লোর, এটা কিন্তু পুরাটাই স্বর্ণের দোকান। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো আপনার আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন এবং হারের যে কালেকশন আছে ইনশাল্লাহ আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
السلام عليكم حجي.
ওদের কেফ হালাক?
والله الحمد لله، أخبارك؟
মেয়ে মেয়ে আলহামদুলিল্লাহ।
كيف حالك؟ كيف المتابعين؟
এই দেখেন আজকে আমরা স্বর্ণের যে হার আছে সেই হারগুলো আজকে আমরা দেখবো। দেখেন এটা একটা ডিজাইন, তো এটার সাথে মার্কি আছে, দেখেন আরেকটা হার আছে। তো আরেকটা দেখেন এটা কত সুন্দর ডিজাইন, আপনারা কিন্তু নিতে পারেন। তো আজকে আমরা দেখবো, ওজন করে দেখবো এগুলা কত আসে। ওদের হাদা কামিজি ওজন কুল্লু বাইশ ক্যারেট।
آه كم وزن؟ تسعة وثلاثين ثلاثين ضرب this price
দেখেন কত রিয়াল করে আসে, আপনাদের দেখাবো। এটা আপনাদের মার্কি গলার হার সহ দেখেন সতেরো হাজার উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকা আসবে। দেখেন এটার দাম হার সহ। হাজার বাইশ ক্যারেট, বলছি হাজার বাইশ ক্যারেট, বাইশ বাইশ
بس twenty-one.
Twenty one.
Yes.
এটা কিন্তু একুশ ক্যারেট। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এরপর আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন হাদা দুবাই, হাদা Dubai, Dubai Design Dubai.
twenty-two. Yes. Design Dubai. Yes.
দেখেন এটা দুবাইয়ের Design.
twenty-two. Here twenty-two.
তো দেখেন এটা কিন্তু বাইশ ক্যারেটের স্বর্ণ, এটাও কিন্তু বাইশ ক্যারেটের স্বর্ণ।
Same same here.
হাদা কামিজি মুদির ওজন কাম, দেখেন কিন্তু ওজন দেখা লেখা রয়েছে।
كم؟ fourteen fourteen point nine
এখানে আসছে হলো আঠারো হাজার তিনশো তেতাল্লিশ রিয়াল, ঠিক আছে। তো আজকে কিন্তু স্বর্ণের বাজার অনেক কম। আজকে হইলো ব্যাট মজুরি সব সহ বাইশ ক্যারেটের স্বর্ণ তিনশো আশি রিয়াল, ঠিক আছে। তো আপনারা যদি কিনেন তাহলে অনেক কম পাবেন আজকে। তো স্বর্ণের দাম কিন্তু উঠে নিচে নামে এটাই, ঠিক আছে, বাড়ে কমে। তো আপনারা যখন কমবে ইনশাল্লাহ তখন কিনে নিবেন। তো দেখেন এটা অনেক ছোট একটা হার, দেখেন এটার সাথে মার্কি আছে, একটা আংটি আছে আর একটা ব্রেসলেট আছে, ঠিক আছে। তো হাজা কামিজ ওজন ওদের এখানে কিন্তু ওজন লেখা রয়েছে বাইশ ক্যারেটের স্বর্ণ।
ninety. twenty-two twenty-two here وزن.
দেখেন এখানে ওজন আছে হলো সতেরো উনিশ গ্রাম।
Yes.
হ্যাঁ
One nine point four.
তিরিশ আঠাশ, উনিশ গ্রাম, হ্যাঁ উনিশ গ্রাম।
One nine point four.
তো এটার দাম আসছে হলো আট হাজার সাতশো রিয়াল, আট হাজার সাতশো রিয়াল। এই যে ছোট যে হার আছে এটার দাম আছে আট হাজার সাতশো রিয়াল, ঠিক আছে। তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, হারের কালেকশন রয়েছে।
عليكم السلام.
দেখেন আপনাদেরকে দেখাচ্ছি হারের যে ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে এখানে,
الله يعزك، كيف حالك؟
অনেক ছোট বড়। দেখেন হারের ডিজাইন রয়েছে, হারের সাথে আপনারা মার্কি এবং হার পাবেন। দেখেন
Look.
দেখেন কত সুন্দর সুন্দর এখানে দেখেন হার, আর অনেক সুন্দর সুন্দর। আপনারা যেগুলো ইচ্ছা সেগুলো নিতে পারবেন। মজুরি এবং ভ্যাট সহ তিনশো আশি রিয়াল, ঠিক আছে, বাইশ ক্যারেটের স্বর্ণ। দেখেন তো আপনারা যদি স্বর্ণ কিনেন ইনশাল্লাহ বেলাল মসজিদ আসবেন, বেলাল মসজিদে কিন্তু স্বর্ণের দাম কম এবং আপনারা একটা দোকান ছাড়া একটা অনেক দোকান আছে এখানে, এক দোকানে ভালো লাগলো না আপনারা অন্য দোকানে গেলেন, আপনারা কমে কিনতে পারবেন ইনশাল্লাহ আশা করি। দেখেন অনেক হারের কালেকশন রয়েছে এখানে, দেখেন নদীরে গুছাইতেছে, উপরেও কিন্তু হারের কালেকশন রয়েছে, ছোট বড় অনেক হারের কালেকশন রয়েছে। তো বন্ধুরা ভিডিও দেখেন, এখানে নিচে দেখেন অনেক ছোট ছোট হার।
ريالين. اه مشيني.
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো নাকি?
هاي.
এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই ইনশাল্লাহ অত দ্রুত সাবস্ক্রাইব করে নেন এবং Medina ভিডিও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
السلام عليكم، كيف حال المدير؟
তো বন্ধুরা দেখেন এটা হলো দোকানের লোকেশন।
Discount everybody this channel.
বলতেছে এখানে যদি আসে আহ বাংলাদেশ মানুষ ভালো, এখানে যদি আসেন তাহলে অনেক Discount দিবেন।
بنغلاديش نفرات كويس. كله سوي discount.
দেখেন
هذا محل اسم
এটা হলো দোকান সুক বেলাল, বেলাল মসজিদ, এটা বেলাল মসজিদের গ্রাউন্ড ফ্লোর।
سوق بلال.
তো বন্ধুরা আশা করি ভালো লাগলো আপনাদের কাছে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।